আন্তরিকতা আমাদেরকে মুগ্ধ করে। যেরকম মোশারেফ সাহেব রয়েছেন, আলফাজদা রয়েছেন, শাহজাহানরা রয়েছেন, আমরা যখন প্রাণ Whoever you may be, wherever you are, please be keep in touch with us. তুলেছেন অভিনয় দিয়ে মানুষের ভালোবাসাকে। সেই কিশোর ছেলেটির নাম জয় অনুভব, তারুণ্যের দোরগোড়ায় দাঁড়িয়ে। আর আপনাদের করতালি তাকে আশীর্বাদ রূপে সেই তারুণ্যের দোরগোড়ায় তাকে আরো চলচ্চিত্র জগতে রূপালী পর্দার সোনালী লাল পাশে থাকার, মানুষের সাথে থাকার। ধন্যবাদ সুকুমার স্যারকে। আমাদের সাংবাদিক বন্ধুদের ক্যামেরায় লেন্স বন্দী হয়ে থাকছে এবং আগামীকালকেও এই হলেই আমাদের প্রোগ্রাম রয়েছে এবং আজকে বিকেলেও রয়েছে মাননীয় খাদ্যমন্ত্রী। আগামী পাঁচ তারিখ জি বাংলার একটি অনুষ্ঠান রয়েছে, প্রসেনজিৎ প্রিয়া থাকবো এবং আজকে রয়েছে। আহ্বান জানাচ্ছি, আমরা আগে তাকে সংবর্ধনা জ্ঞাপন করে তারপরে তার বার্তা আমরা প্রসেনজিৎ স্যার চলে এসেছেন এবং জোরে করতালি
সম্মানিত জানাতে পেরে আমরা সমৃদ্ধ।
নিবেদনের মাধ্যমে সারা বিশ্বকে প্লাবিত রাখছেন। অসাধারণ মুহূর্ত। কিশোরদা সহ যারা রয়েছেন, তিস্তা সকলের ক্যামেরা লেন্সবন্দি হয়ে থাকুক দারুণ এই মুহূর্তগুলো। Boy, promising and deserving personality Ayush, দেখতেই পাচ্ছেন একেবারে উদীয়মান একজন নক্ষত্র ভারতবর্ষে, একজন নিজে একজন দুর্দান্ত চেস প্লেয়ার। উত্তরীয় তাকে সংবর্ধিত করছেন যারা আবু সিদ্দিক খান সাহেব
স্মারক সম্মাননা।
স্মারক সম্মাননায় সম্মানিত করছেন। এই সম্মাননা আমাদের প্রাণে।
পক্ষ থেকে আমরা পশ্চিমবঙ্গ বিভিন্ন জেলা থেকে যে সকল মানুষ গরিব অসহায় মানুষের জন্য কাজ করেন, যে অনেক স্বেচ্ছাসেবী সংগঠনের নেতৃত্ববৃন্দ এখানে উপস্থিত হয়েছিলেন, আমরা সেই মানুষদেরকে আমরা সংবর্ধিত করলাম এবং মানুষের কাছে আমরা এই বার্তা দিতে চাই যে গরিব অসহায় মানুষের জন্য যেমন যে সকল মানুষ আজকে সংবর্ধিত হলেন তারা যেমন এগিয়ে আসছেন, আপনারাও আসুন, আমরা সবাই মিলে একসাথে কাজ করি। এবং আজকে আমরা এই আজকের এই মঞ্চ থেকে যে প্রতিবন্ধীরা আছে তাদেরকে আমরা সংগঠনের পক্ষ থেকে একটা চেক দিলাম। সেই চেকের মাধ্যমে আশা করি তারা উপকৃত হবেন এবং সমাজের কাছে এই বার্তা দিতে চাই যে আমরা একাই সব না, আমরা সবাই সবার পাশে, আমরা সবাই মিলে হাতে হাত রেখে মানুষের জন্য কাজ করে যাব।